আমি মিতালি, kolkatar mitali সাথে সবাইকে স্বাগত। আমি অনেক দিন পর আবার ফিরে এলাম। আমার বাড়িতে একটু প্রবলেম চলছে, জানো তো, আমার শাশুড়ি মা পড়ে গিয়ে একটু মানে কোমরে চোট লেগেছে, সেই জন্য আমি একটু সময় পাচ্ছিলাম না। তা আমি তোমাদের সামনে একটু জিরে বাটা দিয়ে আলুর দম নিয়ে এসেছি। জিরের ফ্লেভারটা বেশি থাকবে আর কি, নিরামিষ আলুর দম। আর কলকাতা ক্রিয়েটিভের থেকে আমাকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল, তোমাদের তো দেখিয়েছি ব্লগে, যে আমাকে একটা ফুড কলামিস্ট হিসাবে আমাকে নির্বাচিত করা হয়েছিল। তা আমাকে তখন এই অ্যাপ্রনটা দিয়েছিল, আর একটা মেমেন্টো দিয়েছে, একটা সার্টিফিকেট দিয়েছিল। তাই সেই অ্যাপ্রনটা পরে আজকে আমি তোমাদের সামনে চলে এলাম, আর তোমাদের এই অ্যাপ্রনটা পরেই আজকে রান্না দেখাবো। চলো স্টার্ট করা যাক। আর কলকাতা ক্রিয়েটিভকে আমি অনেক মানে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সম্মানটা দেওয়ার জন্য। চলো জিরে বাটা দিয়ে আলুর দম স্টার্ট করি। চলো, মাঝারি সাইজের একটু আলু সিদ্ধ করে নিয়েছি। তারপরে লাগছে জিরে বাটা, জিরে বাটাটা আমি বেশি করে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আচ্ছা আদা বাটা, আর গোটা জিরে, গোটা কাঁচা লঙ্কার একটু শুকনো লঙ্কা, আর টক দই নিয়েছি, আর লবণ হলুদ তো লাগবেই, আর একটু ফ্লেভারের জন্য মিষ্টি নিয়েছি। আর এটা আমি সর্ষের তেলে করবো, সর্ষের তেলে না হলে খুব ভালো টেস্ট হবে। চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে। এবার আমি দেখো সর্ষের তেল দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি, মুখরোচক তো একটু মানে টেস্টি হবে। তেলটা আমি ভালো করে গরম করে নিলাম যাতে কাঁচা গন্ধ না থাকে। গ্যাসের ফ্লেমটা জোরে দিলাম। এবার আমি গোটা জিরে ধুয়ে রেখেছিলাম, একটু জিরে দেব। এবারে জিরেটা নেড়ে দেবো। এরপরে একটু আদা বাটা দেব, আদাটা একটু বেশি হবে, 2 চামচের মতন দিলাম আদা। দিয়ে ভালো করে নাড়বো, গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দেবো, দিয়ে একটু কড়া করে ভাজবো। জিরে বাটা দেবো। আমার ওখানে 600-র মতন আলু আছে তো, আমি 5 চামচ জিরে বাটা দেবো। দিয়ে ভালো করে নাড়বো যাতে কাঁচা গন্ধ না থাকে। আর কাঁচা লঙ্কা বাটা দেবো 2 চামচ, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে কাঁচা লঙ্কা। আমি 2 চামচ দিলাম, দিয়ে ভালো করে নাড়বো। এইবারে আমি আলুগুলোকে দিয়ে দেব।
দিয়ে ভালো করে নাড়বো। জিরেগুলো যাতে, জিরে বাটাটা যাতে আলুর সাথে একটু মাখা মাখো হয়ে থাকে সেরকমভাবে জিরের পরিমাণটা দেবো। আমার মনে হচ্ছে একটু কম হয়েছে জিরে, আমি আর একটু দিচ্ছি জিরে বাটা, কিন্তু দিয়ে তোমার ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। আমি পরে জিরাটা মেশালাম। মানে স্বাদ অনুযায়ী লবণ দেবো, যে যেরকম খাও, বা হলুদ দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। নাড়তে নাড়তে কাঁচা গন্ধটা যখন দেখবো চলে গেছে, আমার মনে হচ্ছে একটু হবে। বন্ধুরা দেখো, ফিরে আমি তো 5 মিনিট পর ফিরে এলাম। দেখো কেমন কষিয়ে কষিয়ে কাঁচা তেলের গন্ধটা চলে গেছে দেখলাম। এবারে আমি একটু কাঁচা লঙ্কা দেব, কারণ কাঁচা লঙ্কা একটু ভেঙে দিচ্ছি, যদি কারোর গোটা গোটা লাগে আমি তো একটু দিলাম। আচ্ছা, দিয়ে দেখছি যে একদম জিরে বাটাটা একদম মানে তেলটা ছেড়ে এসছে দেখলাম। দিয়ে আমি সামান্য একটু জল দেব, খুব দেবো না, সামান্য জল দেব। দিয়ে আমি যাতে পোড়া যাতে না লেগে যায়। দিয়ে দেখো একদম মাখো মাখো হবে। দেখো আমার মনে হচ্ছে একটু লাগবে। আলুগুলো সিদ্ধর ওপর ডিপেন্ড করবে। আমি প্রেশারে 4টে হুইসেল দিয়েছি, যার জন্য আলুগুলো পুরো গলেই আছে। দেখো ব্যাস এইটুকুই জল দিলাম। দিয়ে আমি এবার 5 মিনিটের মতন ঢেকে রাখবো। আমি 5 মিনিট পর চলে এলাম। এবার দেখো ঢাকনাটা খুললাম, খুলে দেখলাম আমার গ্রেভিটা শুকিয়ে এসছে। এইবারে আমি একটু চিনি দেব। আমি চিনিটা দিচ্ছি ব্যালেন্স হওয়ার জন্য, একটুখানি সামান্য, ব্যাস। তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর আমি এবার একটু টক দই দিচ্ছি। আচ্ছা আরেকটা কথা বলছি, এই আমার না ঘরে তেঁতুল নেই, আমি না আজকে বাজারেও যাইনি, তেঁতুলও পাইনি। আমি একটু টক দই দিচ্ছি, তোমরা পারলে না এই দইয়ের বদলে তেঁতুলের টকটা দেবে, একটু তেঁতুল ভিজিয়ে রাখবে, দিয়ে তেঁতুলের টকটা দেবে, তাহলে ফ্লেভারটা আরও দারুণ আসবে। এই জিরে বাটার সাথে তেঁতুলের টকটা দারুণ লাগবে। দেখো আমি দই দিয়ে করলাম, তোমরা পারলে তেঁতুল দিয়ে করো।
দেখো আমার গ্রেভিটা কেমন মাখো মাখো হয়ে এসছে। এটা তোমরা ভাত দিয়েও খেতে পারো, আবার লাচ্ছা পরোটা, রুটি সব দিয়ে যাবে। আর এটা নিরামিষ তো, তোমরা পুজো পার্বণের দিনে নিরামিষটা এরকম আলুর দম করতে পারো। আলুর দম তো আমরা পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে সবসময় খাচ্ছি, কিন্তু এই জিরে বাটা দিয়ে করবে, জিরে বাটা তেঁতুলের টকটা দেবে লাস্টে। দেখো আমার পুরো জিরে বাটার আলুর দম পুরো কমপ্লিট। একটু গ্রেভি রাখলাম আমি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো এই আমার তৈরি হয়ে গেছে জিরে বাটা দিয়ে আলুর দম। এটা আমি সার্ভ করেছি দেখো একটু দই পরোটা দিয়ে, মানে একটু ময়দা আটা মিক্স আপ করে একটু দই দিয়ে মেখে একটু পরোটার মতন বানিয়ে সার্ভ করেছি। এবার তোমরা বানাও এরকমভাবে জিরে বাটা দিয়ে আলুর দম, খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে বলবে আমাকে, আর সবার ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবে, আর লাইক করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আজ এই বলে আমি শেষ করছি, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আমি আবার চলে আসবো। আজ আসি।